নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের একটি দুর্দান্ত রেসিপি, যেটি হয়তো আপনারা কেউ কেউ আগে করে খেয়েছেন, আবার কেউ কেউ খাননি। তাই জন্য পটলের দিয়ে মসুর কলাইয়ের ডাল কীভাবে আমি করব সেটি দেখুন। পটলটাকে ভালোভাবে আমি ছুলে নিচ্ছি, ছুলে ছোটো ছোটো পিস করে কেটে নেব। ভালোভাবে তারপর ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ডাল করতে নিয়ে নিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তার সাথে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। এবার নুন হলুদ মাখিয়ে রাখা পটলটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে ওপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে পটলের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা মসুর ডালটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে হলুদ দিয়ে রেখেছিলাম, লবণটা একটু ওপর থেকে ছিটিয়ে দিলাম আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেলে হয়ে গেল পটল দিয়ে মুসুর ডাল। আপনারা বাড়িতে করে খাবেন।